আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত আনন্দের হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি গতকাল দেওয়ার উচিত ছিল, আমার সময় স্বল্পতার কারণে দিতে পারিনি, তাই আজকে ভিডিওটি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থিত করতে আসলাম। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি প্রতিনিয়ত জে ইউ সানি, ইউনাইটেড আরব আমিরাত থেকে। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিলেন আসিফ নজরুল। আগামী 15 ডিসেম্বর থেকে প্রবাসীরা এমআরপি পাসপোর্ট পাবেন বলে জানিয়েছেন আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। যারা এরই মধ্যে আবেদন করেছেন তারা আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে এই পাসপোর্ট পাবেন বলেও জানিয়েছেন তিনি। বুধবার 11 ডিসেম্বর সকালে আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ নিয়ে একটি ভিডিও বার্তা দেন। উপদেষ্টা বলেন, গতকাল মঙ্গলবার সংশ্লিষ্ট সবাইকে নিয়ে একটি বৈঠক হয়েছে। এতে তিনি ছাড়াও পররাষ্ট্র ও স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ও সংশ্লিষ্ট সবাই উপস্থিত ছিলেন। বৈঠকের সিদ্ধান্ত হয়েছে, আগামী 15 ডিসেম্বর থেকে প্রবাসীদের এমআরপি পাসপোর্ট দেওয়া শুরু হবে। আসিফ নজরুল বলেন, যারা আবেদন করেছেন 15 ডিসেম্বরের পর 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা সবাই পাসপোর্ট পাবেন। প্রথমে সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসীরা পাবেন এবং পরে যেসব দেশে চাহিদা বেশি সেগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে এমআরপি পাসপোর্ট দেওয়া হবে। 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। উপদেষ্টা আরও বলেন, প্রচুর পাসপোর্ট ছাপানো হয়েছে। সরকার যে ব্যবস্থা নিয়েছে তাতে আগামী 2-3 বছর আর কোনো সমস্যা হবে না। এমআরপি পাসপোর্ট পাওয়ার জটিলতা নিয়ে আসিফ নজরুল বলেন, এ জটিলতা তৈরি হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। তৎকালীন মন্ত্রী নিয়ম বহির্ভূতভাবে পাসপোর্ট ছাপানোর কাজ তার এক পরিচিত কোম্পানিকে দেওয়ার চেষ্টা করেছিলেন। এ নিয়ে 1.5 বছর সময় ক্ষেপণ হয়েছে। সেটি বাতিল করে দ্রুত সবকিছু সমাধান করতে কিছু দেরি হয়েছে। তবে আগামী 15 ডিসেম্বর থেকে এ পাসপোর্ট দেওয়া শুরু হবে। প্রবাসীদের সহযোগিতার জন্য প্রয়োজনে বায়োমেট্রিক নিতে সংশ্লিষ্ট দেশগুলোতে সরকারি টিম যাবে। অসংখ্য ধন্যবাদ জানাই পাসপোর্টের সাথে সংশ্লিষ্ট যারা এই বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে একটি সুন্দর সুরাহা আমাদের প্রবাসীদের জন্য নিয়ে এসেছেন। আসলেই এই এমআরপি পাসপোর্ট বন্ধ ঘোষণাতে আমরা অনেকেই খুব কষ্ট পেয়েছিলাম, যার কারণে চিন্তায় ছিলাম যে 2025 সালের পরে আদৌ কি পাসপোর্ট আমরা করতে পারবো কিনা।
তো যাই হোক, অবশেষে আমাদের যে কাঙ্ক্ষিত আশা, সে আশার যে চাওয়া পাওয়াটা ছিল সেটা পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। তো আশা করি পর্যায়ক্রমে এভাবেই প্রবাসীদের জন্য বিভিন্ন সুন্দর সুযোগ সুবিধা নিয়ে পাশে থাকবেন সবসময়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা যারা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা আছি তারা যেন চিন্তামুক্ত হতে পারি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।